নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আশা করছি সবাই ভালো আছো। তো দেখো, আমি কিন্তু সামান্য বাড়ির গৃহবধূ বলতে পারো। তো এত কাজ সামলানোর পরও আমি কিভাবে ইউটিউবে ভিডিও বানিয়ে তোমাদের দিই, তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, ততক্ষণ পাশে থাকো। তো দেখো, বৃষ্টি পড়ে তো আর একদিন পাতাগুলো ভিজিয়ে দিয়েছিল, সেগুলো আবার ছড়িয়ে দিচ্ছি ভালো করে। রোদ উঠেছে আজকে, তো সম্পূর্ণ পাতাগুলো আজকে ভালো করে নেড়ে চেড়ে ছড়িয়ে দেবো পাতলা করে, রোদে শুকিয়ে যাবে তাহলে। তো তোমরা দেখতে থাকো, ততক্ষণ পাশে থাকো বন্ধুরা। বাড়িতে তো কম কাজ থাকে না, তো প্রত্যেকটা কাজ ভালোভাবে করে নিতে হয়। তো তারপরেও আমি এত খাটনি করি ভিডিওর পেছনে। তো জানি না কি হবে, কারণ 7-8 মাস হয়ে গেল প্রায় আমি ভিডিওতে যুক্ত এই ইউটিউবের সাথে। তো এখনও কিছু করে উঠতে পারিনি বন্ধুরা, তো জানি না পারবো কি না। তো তোমরা পাশে থেকো সবাই, সাপোর্ট করো আমাকে। কারণ সবাই পাশে থাকলে সাপোর্ট, সবার সাপোর্ট পেলে পাশে থাকলে তবেই হয়তো পারবো, তাছাড়া একা একা কোনোদিনও কিছু করা সম্ভব হয় না। তো বন্ধুরা দেখো, কিন্তু পাতাগুলো ছড়িয়ে দিলাম ভালো করে। তো চারিদিকটা ভালো করে একটু ঝাড় দিয়ে দেবো, কারণ চারিদিকটা ছড়িয়ে ছিটিয়ে থাকলে ভালো দেখা যায় না। তো সেই জন্য আমি কিন্তু ভালো করে একটু ছড়িয়ে ঝাঁটা দিয়েই করে দিচ্ছি। এরপর বাড়িতে যা যা কাজ থাকে সব করে নিয়ে তারপর আমি করি। তো যাই হোক, তোমরা দেখতে থাকো। তো আছে যখন বাছুরটাকে আমি গাছে বেঁধে দেবো, বাছুরটাকে আমি ঘরের পেছনে গাছে নিয়ে বেঁধে দিলাম। তারপরে দেখো গোবরগুলো তুলে নিচ্ছি, ভালো করে গোবরটা তুলে নিতে হবে, তুলে সব পরিষ্কার করে দেব। তো ততক্ষণ পাশে থাকো আর লাইক কমেন্ট অবশ্যই করবে, প্লিজ কমেন্ট করে জানাবে আমার ভিডিও তোমরা কে কে দেখো, কার কার ভালো লাগে কমেন্ট করে জানাবে প্লিজ। আর ভিডিওটা পুরো দেখবে তোমরা, কেটে কেটে দেখবে না।
তো একা একা কাজ করে খুব কষ্ট হয়, তবু করি, তোমাদের জন্য ভিডিওগুলো আমি বানাই। কারণ বাড়ির এত কাজের চাপ থাকে, তারপরেও খুব কষ্ট হয় একটা ভিডিও এডিট করতে, অনেকটা খাটনি। তো আমি সেগুলো করি তোমাদের জন্যই। তো দেখো, একদিন গোবর ঘেঁটেছিলাম, তো সেগুলো বৃষ্টির জন্য আমি উঠিয়ে রেখেছিলাম বারান্দায়। তো আমি কিন্তু সেগুলো এখন ছড়িয়ে দিচ্ছি রোদ্রে। তারপরে আমি গরুটা যেখানে বাঁধা থাকে সেই জায়গাটা আমি ঝাড়ু দিয়ে ভালো করে পরিষ্কার করে দিচ্ছি। এত কষ্ট করে ভিডিও করি, তো তোমরা পাশে থাকলে তোমাদের কমেন্টস, লাইক, সাবস্ক্রাইব পেলে, তোমাদের পেলে আমি হয়তো মনটা ভালো লাগবে। তাছাড়া এত কষ্ট করার পরও কোনো লাইক আসে না, কোনো সাবস্ক্রাইব আসে না, কিচ্ছু বাড়ে না, তো মনটা খুবই ভেঙে যায় বন্ধুরা। তো দেখো, আমি গোবরটাও ঘেঁটে দিচ্ছি, রোদ্রুতে শুকিয়ে যাবে। তো এগুলো উনুনে জাল করতে ভালো হয় রান্না করতে। তো আর একদিনেরও কিছুটা গোবর ছিল, সেটাও আমি ঘেঁটে দিচ্ছি আজকে। তো রোদটা ভালো উঠেছে। তারপর কিছু থালা বাসন ছিল টেবিলের পরে, সেটা আমি ভালো করে মেজে নেব। তো বাড়িতে প্রচণ্ড কাজ থাকে, প্রচণ্ড, তো কি বলবো আর, তার মধ্যে করি, কারণ সবাই চায় নিজের পায়ে দাঁড়াতে, নিজে কিছু করে দেখাতে, নিজে কিছু করতে। তো অবশ্যই তো তোমাদের সাপোর্টের দরকার, তো তোমরা পাশে থাকো। তো দেখো বন্ধুরা, আমি এখন থালাগুলো মেজে নিচ্ছি। তো এখন ধুয়ে নেব। আমি এক এক করে থালগুলো সবগুলো এখন ধুয়ে নিচ্ছি বন্ধুরা। তো তোমরা কে কোথা থেকে দেখছো আমার ভিডিও কমেন্ট করে অবশ্যই জানাবে। তো কারণ এতদিন আর 7-8 মাস হয়ে গিয়েছে আমি ইউটিউবের সাথে জয়েন্ট, তো তবুও আমার 2500-এর মতো সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এখন আমি মনিটাইজেশন অন করতে পারিনি, জানি না পারবো কি না, কি হবে তো জানি না। তো যাই হোক, চেষ্টা চালিয়ে যাব, হার মানবো না। তো তোমরা পাশে থেকো বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটিকে অবশ্যই। টাটা, বাই বাই বন্ধুরা। তো।